হেরা পঞ্চমীর দিনে জগন্নাথকে দর্শন করার জন্য আমরা যাচ্ছিলাম জগন্নাথের মাসির বাড়ি। আর যাওয়ার পথে তাকে একটু বললাম, আমার দিকে তাকাও, আমরা একটু একসাথে ভিডিও করি। কিন্তু ফিল্টারের ভয়ে তিনি আর বেশিক্ষণ তাকাতে পারলেন না। সে যাই হোক, জগন্নাথের মাসির বাড়ি ছিল ওয়ারি মন্দিরে। ওয়ারি মন্দির সকলেই জানেন অনেক পুরাতন একটা মন্দির এবং এই মন্দিরটি আমার অত্যন্ত প্রিয় একটি মন্দির, তার একটি পার্সোনাল কারণও আছে, সে কথাটি কিছুক্ষণ পরে বলছি। তো যাই হোক, আগে বলি হেরা পঞ্চমীটা কি। হেরা পঞ্চমী রথযাত্রার পরের পঞ্চম দিনে অনুষ্ঠিত হয়। এই দিন লক্ষ্মী মহারানী যাকে রেখে জগন্নাথ মাসির বাড়িতে চলে আসেন তার ভাই ও বোনের সাথে। সেই লক্ষ্মী দেবী চিন্তা করেন, আমি আমার হাজব্যান্ডকে অনেক দিন দেখিনি এবং তিনি আমাকে না বলে গেলেন এবং বললেন যে চলে আসবেন, কিন্তু পাঁচ দিন হয়ে গেল এখনও তিনি ফিরে আসছেন না, তাহলে আমি বরং গিয়ে দেখে আসি তিনি ওখানে কি করছেন। হেরা কথাটির অর্থ হচ্ছে ফিরে দেখা। তাই লক্ষ্মী দেবী তার স্বর্ণ রথে চড়ে জগন্নাথকে দর্শন করার জন্য আসলেন তার গুন্ডিচা মাসির বাড়ি। কিন্তু জগন্নাথের সেবক বা সেবিকারা তখন লক্ষ্মী দেবীকেই আর ঢুকতে দিলেন না জগন্নাথের সেই মন্দির। এরপরে আর কি করা, আমরা স্ত্রীরা এমনিই একটু রেগে যাই, লক্ষ্মী দেবীও তার ব্যতিক্রম নন, যদিও এটি তার লীলা। তথাপি লক্ষ্মী দেবী রাগ করে জগন্নাথের যে রথ নন্দীঘোষ, সেই রথের চাকাই একটি ভেঙে দিলেন। এরপরে লক্ষ্মী দেবী আবার ফিরে আসলেন তার মন্দিরে। এরপরে আর কি করা, লক্ষ্মী দেবী অপেক্ষা করতে থাকলেন জগন্নাথের ফিরে আসা পর্যন্ত। আমরা জগন্নাথকে দর্শন করতে গিয়েছিলাম মাসির বাড়ি, কারণ বলা হয়ে থাকে যে কেউ যদি জগন্নাথকে তার প্রিয় জিনিস বা প্রিয় ফল মিষ্টি এসব নিয়ে মাসির বাড়িতে দর্শন করতে যায়, তাহলে তার জন্ম জন্মান্তরের অর্জিত পাপ খণ্ডন হয়। আর পাপ খণ্ডন বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে জগন্নাথ অত্যন্ত খুশি হন এবং জগন্নাথের মাসি গুন্ডিচা দেবীরও অনেক কৃপা লাভ করা যায়। এই জন্য আমরা চলে গিয়েছিলাম আমাদের সাধ্য অনুযায়ী ফল মিষ্টি নিয়ে জগন্নাথকে দর্শন করার জন্য। আর এই যে বলেছিলাম না যে এই মন্দিরের সাথে আমার একটি পার্সোনাল বিষয়ও জড়িত আছে, সেটি হচ্ছে এখানে আমার পতিদেবের সাথে আমার প্রথমবার দেখা হয়েছিল, আর সেটি ছিল দুই হাজার ষোলো সালে। আর সেটা এত আগে যখন আমরা কেউই বুঝিনি যে এক সময়ে আমরা এরকম একটা সম্পর্কে আসব। গুরু মহারাজ এখানে এসেছিলেন ঢাকাতে দীক্ষা প্রদান করার জন্য এবং সেও খুলনা থেকে তার পরিবার পরিজন নিয়ে এসেছিলেন এবং আমিও বরিশাল থেকে আমার পরিবার পরিবর্গ নিয়ে এসেছিলাম এবং আমাদের থাকার জায়গা দেওয়া হয়েছিল এই মন্দিরের ছাদে। তখন এই মন্দিরের কাজ চলছিল এবং তখন আমরা ফেসবুক ফ্রেন্ড ছিলাম বলে একে অপরের সাথে শুধু হাই হ্যালো করেছিলাম।
যে দেখা হয়ে গেল এরকম একটা ব্যাপার। এছাড়া বেশি আর কোনো কথা হয়নি। কিন্তু ওই দিনই আমরা পাশাপাশি ছিলাম, একদম একে অপরের ফ্যামিলির সাথে সবার মিট আপ হয়েছিল, কথা হয়েছিল। কিন্তু সেই কথা পরবর্তীতে গিয়ে দুই হাজার তেইশ সালে আমাদের বিয়েতে রূপ নিল। তো তখন যদি আমরা জানতাম যে এরকম একটা সিচুয়েশন আসবে বা এরকম একটা কিছু হবে, তাহলে বিষয়টা কতই না মজার হতো। তো যাই হোক, আমাদের প্রথম দেখা এই মন্দিরে ছিল, এই জন্য আমরা যখন এখানে আসি তখন আমরা এটা নিয়ে স্মৃতিচারণ করি যে তখন আসলে আমরা জানতাম না বা যাই হোক। তো যাই হোক, জগন্নাথকে খুব সুন্দর করে কাছ থেকে দর্শন করতে পেরে খুব ভালো লেগেছিল। হরে কৃষ্ণ।